বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ তোমার জন্য এমন এক রাস্তা তৈরি করছেন, যা আগে কল্পনাও করোনি। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন হল এক অজানা যাত্রাপথ। আমরা পরিকল্পনা করি, চেষ্টা করি, আশা করি, কিন্তু বাস্তবতা অনেক সময় আমাদের পরিকল্পনার সাথে মেলে না। আমরা যখন কোনো পথে এগোই, তখন হঠাৎই দেখি সেটি বন্ধ হয়ে গেছে। আবার এমন কোনো দরজা খুলে যায়, যা আমাদের কল্পনারও বাইরে। তখনই বোঝা যায়, মানুষ ভাবে একরকম, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেন অন্যরকম। আর আল্লাহর পরিকল্পনাই হয় সর্বোত্তম। আল্লাহ কোরআনে বলেছেন, আর আল্লাহ এমনভাবে ব্যবস্থা করেন, যা তোমরা ধারণাও করতে পারো না। সূরা আত-তালাক আয়াত ৩। অর্থাৎ তুমি হয়তো মনে করছ সব শেষ, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন এক রাস্তা তৈরি করছেন, যা তুমি কখনো চিন্তাও করনি। জীবনের অনিশ্চয়তা ও আল্লাহর পরিকল্পনা। আমরা মানুষ সীমিত জ্ঞান নিয়ে বাঁচি, তাই আমাদের দৃষ্টি অনেক সময় শুধু বর্তমানেই সীমাবদ্ধ থাকে। আমরা মনে করি এখন যা চাইছি সেটিই সর্বোত্তম, কিন্তু আল্লাহ আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছু জানেন। তিনি জানেন কোন পথে গেলে আমাদের ক্ষতি হবে আর কোন পথে গেলে আমাদের কল্যাণ হবে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবন এ ব্যাপারে একটি দৃষ্টান্ত। মিশরে যখন তিনি অনিচ্ছাকৃতভাবে একজনকে হত্যা করে ফেললেন, তখন তিনি আতঙ্কে পালিয়ে গেলেন। তার কাছে তখন মনে হয়েছিল জীবন শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবে সেটিই ছিল আল্লাহর পরিকল্পনা, তাকে মিশর থেকে দূরে নিয়ে গিয়ে এমন এক পরিবেশে পাঠানো, যেখানে তিনি নবুয়তের জন্য প্রস্তুত হবেন। কষ্টের পর অপ্রত্যাশিত রাস্তা। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত ২-৩। অর্থাৎ তুমি যদি আল্লাহকে ভয় করো, তার ওপর ভরসা রাখো, তবে তিনি তোমার জন্য এমন সমাধান দেবেন যা তোমার কল্পনারও বাইরে। একজন মানুষ হয়তো চাকরি হারিয়ে দিশেহারা হয়ে গেলেন। তিনি ভেবেছিলেন আর কোনো উপায় নেই, কিন্তু কিছুদিন পর আল্লাহ তাকে এমন এক ব্যবসার সুযোগ দিলেন যা তার জীবনই বদলে দিল। এভাবেই আল্লাহ বান্দার জন্য নতুন রাস্তা তৈরি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অপ্রত্যাশিত রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মানুষদের কাছে ইসলাম প্রচার করছিলেন, তারা তাকে প্রত্যাখ্যান করল, অপমান করল, নির্যাতন করল। তায়েফে গিয়েও তিনি রক্তাক্ত হলেন। যদি মানুষের চোখে দেখা যায়, তাহলে সেটিই ছিল একটি ব্যর্থতা, কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন ছিল। অল্প কিছুদিন পর মদিনার দরজা খুলে গেল, আর সেখান থেকেই ইসলাম প্রতিষ্ঠা পেল।
এটি আমাদের শেখায় যে আজকের ব্যর্থতা আসলে আগামীকালের নতুন রাস্তায় পৌঁছানোর প্রস্তুতি মাত্র। আমাদের জীবনে এর প্রয়োগ। চাকরি বা রিজিকের ব্যাপারে অনেকে ভাবে একটি নির্দিষ্ট চাকরি না পেলে সব শেষ, অথচ আল্লাহ হয়তো তার জন্য আরও ভালো সুযোগ তৈরি করে রেখেছেন। সম্পর্কের ক্ষেত্রে অনেকে চেয়েও নির্দিষ্ট বিয়ের সম্পর্ক হয় না, তখন হতাশা আসে। কিন্তু পরে দেখা যায় আল্লাহ এমন একজন জীবনসঙ্গী দিয়েছেন যিনি তার জন্য সবচেয়ে উপযুক্ত। স্বাস্থ্য বা বিপদের ক্ষেত্রে কখনো অসুস্থতা বা দুর্ঘটনা আমাদের জন্য বড় পরীক্ষার মতো হয়, কিন্তু অনেক সময় সেই কষ্টই আমাদেরকে নতুন শিক্ষা দেয়, আল্লাহর দিকে আরও কাছে নিয়ে যায় আর আমাদের জীবনকে নতুন মোড়ে নিয়ে আসে। আল্লাহর পথে আস্থা রাখা। আমাদের করণীয় হল আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তুমি যখন আল্লাহর ওপর ভরসা করবে, তখন তিনিই তোমার জন্য অদৃশ্য থেকে সাহায্য পাঠাবেন। হয়তো তুমি ভাবছ সব দরজা বন্ধ, অথচ আল্লাহ এমন এক দরজা খুলে দেবেন যা তোমার চিন্তার বাইরে। ধৈর্যের ভূমিকা। আল্লাহ দরজা খোলার আগে বান্দাকে পরীক্ষা করেন। ধৈর্য ছাড়া আল্লাহর রহমতের দরজা খুলে যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। আর ধৈর্যের চেয়ে উত্তম এবং বৃহত্তর কোনো দান আল্লাহর পক্ষ থেকে কাউকে দেওয়া হয়নি। অতএব কষ্টের সময় হতাশ না হয়ে ধৈর্য ধরতে হবে, কারণ সেই ধৈর্যের পরেই আল্লাহ নতুন রাস্তা দেখিয়ে দেন।
বাস্তব অনুপ্রেরণামূলক উদাহরণ। একজন যুবক বিদেশে পড়াশোনার জন্য বহুবার চেষ্টা করেও ভিসা পাননি। শেষে তিনি দেশে থেকে পড়াশোনা চালিয়ে গেলেন। কয়েক বছর পর তিনি নিজের দেশে এমন একটি প্রতিষ্ঠান তৈরি করলেন যা তাকে বিশ্বব্যাপী পরিচিতি এনে দিল। তিনি বুঝলেন, আল্লাহ আসলে তার জন্য অন্য রাস্তা তৈরি করেছিলেন। একজন নারী বহু বছর ধরে মা হওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু সন্তান হল না। তিনি দোয়া ও ধৈর্য চালিয়ে গেলেন। কয়েক বছর পর আল্লাহ তাকে একসাথে যমজ সন্তান দান করলেন। তখন তিনি বিস্ময়ে বললেন, এটা তো আমার কল্পনার বাইরেই ছিল। আমাদের করণীয়: সৎ পথে চেষ্টা চালিয়ে যাওয়া। হালাল উপায়ে চেষ্টা করলে আল্লাহ বরকত দান করেন। দোয়া চালিয়ে যাওয়া। প্রতিটি দোয়া একদিন না একদিন কবুল হয়। ইস্তেগফার করা। ইস্তেগফার হল রিজিক ও সমাধানের চাবিকাঠি। শুকরিয়া আদায় করা। যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকলে আল্লাহ আরও দান করেন। আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। সব শেষে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখতে হবে।
প্রিয় বন্ধুগণ, মানুষ ভাবে তার সব আশা শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা এমন যে তিনি হঠাৎই এমন রাস্তা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারেনি। এই রাস্তা কখনো নতুন সুযোগ, কখনো নতুন সম্পর্ক, কখনো অপ্রত্যাশিত রিজিক, আবার কখনো জীবনের অন্ধকার থেকে আলোতে ফেরার পথ হতে পারে। তাহলে বিশ্বাস রাখুন, আল্লাহ তোমার জন্য এমন এক রাস্তা তৈরি করছেন যা আগে তুমি কল্পনাও করনি, আর হয়তো সেই রাস্তা আজই খুলে যাচ্ছে। জীবন সব সময় আমাদের চিন্তা, পরিকল্পনা বা প্রত্যাশা অনুযায়ী চলে না। মানুষ ভাবে, পরিকল্পনা করে, স্বপ্ন আঁকে, আবার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। কখনো কখনো এমন পরিস্থিতি আসে যেখানে মানুষ ভাবে, আমার জন্য কোনো রাস্তা নেই, সব দিক বন্ধ হয়ে গেছে। অথচ তখনই আল্লাহ তার অদৃশ্য শক্তি দিয়ে এমন এক রাস্তা তৈরি করে দেন যা আমরা আগে কল্পনাও করতে পারিনি। এটাই আল্লাহর রহমত ও কুদরত। আসুন এবার বিস্তারিতভাবে বুঝি কিভাবে আল্লাহ মানুষের জীবনে নতুন পথ তৈরি করেন এবং এর পেছনের রহস্য কি। ১. সংকটই নতুন রাস্তায় পৌঁছানোর সেতু। মানুষ যখন জীবনে চরম সংকটে পড়ে, তখন মনে হয় আর কোনো পথ নেই, কিন্তু বাস্তবে সেই সংকটই নতুন সুযোগের দরজা খুলে দেয়। যেমন ইউসুফ আলাইহিসসালামের ঘটনা। ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসাবে বিক্রি করা হয়েছিল। মানুষের চোখে এটা ছিল সবচেয়ে বড় অপমান ও ক্ষতি, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেটিই তাকে মিসরের মন্ত্রী হওয়ার রাস্তা করে দেয়। তোমার জীবনে শিক্ষা: হয়তো আজ তুমি সমস্যায় আছো, চাকরি হারিয়েছ, সম্পর্ক ভেঙে গেছে বা অসুস্থতায় কষ্ট পাচ্ছ, কিন্তু এগুলোই হতে পারে তোমার জন্য আল্লাহর তৈরি নতুন রাস্তায় পৌঁছানোর সেতু। ২. আল্লাহর পরিকল্পনা মানুষের কল্পনার বাইরে। মানুষের দৃষ্টিকোণ সীমিত। আমরা কেবল বর্তমান বা সামান্য ভবিষ্যৎ দেখতে পাই, কিন্তু আল্লাহ দেখেন পুরো জীবন ও আখেরাত পর্যন্ত। এজন্য অনেক সময় তিনি এমন রাস্তা বানান যা আমরা কখনো কল্পনাও করি না। তুমি হয়তো ভেবেছিলে জীবনের সুখ আসবে ধন সম্পদে, কিন্তু আল্লাহ তোমার হৃদয়ে শান্তি দিয়ে দিয়েছেন নামাজ, কোরআন ও দোয়ার মাধ্যমে। তুমি হয়তো স্বপ্ন দেখেছিলে বিদেশে গিয়ে সফল হওয়ার, কিন্তু আল্লাহ তোমার নিজের দেশেই তোমার জন্য এমন রাস্তা বানিয়ে দিলেন যেখানে তুমি মানুষকে সাহায্য করতে পারছ, সম্মান পাচ্ছ। তুমি হয়তো এক কাজের স্বপ্ন দেখছিলে, কিন্তু আল্লাহ তোমাকে সম্পূর্ণ ভিন্ন ক্ষেত্রে সফল করলেন। ৩. দোয়ার মাধ্যমে নতুন রাস্তার সৃষ্টি। দোয়া হল মুমিনের হাতিয়ার। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন দোয়াই সেই শক্তি যা আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। যখন মানুষ অন্তর থেকে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ এমনভাবে তার জন্য দরজা খুলে দেন যা কখনো তার চিন্তায়ও আসেনি। উদাহরণ, একজন অসুস্থ মানুষ ডাক্তারদের থেকে নিরাশ হয়েছিল। সে আল্লাহর কাছে কান্নাকাটি করল। হঠাৎ এক নতুন চিকিৎসা বা ওষুধ তার সুস্থতার রাস্তা হয়ে গেল।
একজন মা বছরের পর বছর সন্তানের জন্য দোয়া করেছেন, হঠাৎ একদিন আল্লাহর রহমতে তার কোলে সন্তান এসেছে।
৪. ছোট ছোট ইশারা বড় রাস্তায় রূপ নেয়। আল্লাহ যখন নতুন রাস্তা তৈরি করেন, তখন তিনি ধাপে ধাপে ছোট ছোট ইশারা দেন। হঠাৎ কোনো ভালো মানুষের সঙ্গে পরিচয় হয়ে যাওয়া, হঠাৎ কোনো সুযোগ এসে যাওয়া যেটাকে তুমি প্রথমে গুরুত্ব দাওনি, অন্তরে এক ধরনের প্রশান্তি আসা যা বলে দেয় এটাই সঠিক পথ। এগুলোই আসলে আল্লাহর পাঠানো সংকেত যে তিনি তোমার জন্য নতুন এক রাস্তা বানাচ্ছেন। ৫. ধৈর্যের পুরস্কারই নতুন রাস্তা। ধৈর্য, সবর, ইসলামের সবচেয়ে বড় গুণগুলোর একটি। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। অনেক সময় আল্লাহ মানুষের ধৈর্য পরীক্ষা করেন দীর্ঘ সময় ধরে। যখন মানুষ ভেঙে পড়ে না, তখন আল্লাহ তাকে এমন দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারেনি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার অগণিত পরিমাণে দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত ১০। তুমি হয়তো বছরের পর বছর চেষ্টা করছ, কষ্ট সহ্য করছ। মনে রেখো, তোমার এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ একদিন এমন রাস্তা খুলে দেবেন যা তুমি কখনো ভাবনি। ৬. ভাঙা স্বপ্ন নতুন স্বপ্নের জন্ম দেয়। কখনো আল্লাহ আমাদের কিছু স্বপ্ন ভেঙে দেন, তখন আমরা ভাবি আমার জীবন শেষ। অথচ আসলে আল্লাহ তোমার সেই স্বপ্নকে ভেঙে দিয়ে আরও বড় ও সুন্দর স্বপ্নের পথ তৈরি করছেন। উদাহরণ, কেউ হয়তো এক চাকরি হারিয়েছে, কিন্তু সেই চাকরি হারানোর মাধ্যমেই সে ব্যবসায় নেমেছে এবং বিশাল সফলতা পেয়েছে। কেউ হয়তো সম্পর্ক হারিয়েছে, কিন্তু পরে আল্লাহ তাকে এমন একজন সঙ্গী দিয়েছেন যে তার জন্য অনেক ভালো ছিল। ৭. তোমার অযোগ্যতার জায়গায় আল্লাহর রহমত। মানুষ ভাবে আমি পারব না, আমি অযোগ্য। কিন্তু আল্লাহর রহমত যখন আসে, তখন অযোগ্য মানুষও যোগ্য হয়ে যায়। আল্লাহ এমনভাবে সাহায্য করেন যে তুমি নিজের ভেতর নতুন ক্ষমতা আবিষ্কার করো। তুমি হয়তো ভেবেছিলে কখনো কুরআন মুখস্থ করতে পারবে না, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন পরিবেশ তৈরি করলেন তুমি সফল হলে। তুমি হয়তো ভেবেছিলে দারিদ্র্য থেকে বেরোতে পারবে না, কিন্তু আল্লাহ তোমাকে এমন সুযোগ দিলেন তুমি অন্যদের সাহায্য করার মতো অবস্থায় পৌঁছে গেলে। ৮. দুনিয়ার নয়, আখেরাতের জন্য রাস্তা। আল্লাহ যে রাস্তা তৈরি করেন তা শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য হতে পারে। অনেক সময় তিনি তোমাকে এমন কাজে জড়িয়ে দেন যা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। হয়তো তুমি অন্যকে সাহায্য করতে গিয়ে নিজের জন্য বরকতের দরজা খুলে ফেলেছ। হয়তো তুমি কাউকে ইসলাম শেখালে আর সেই কাজ আখেরাতে তোমার মুক্তির রাস্তা হবে। ৯. বাধাই আশীর্বাদের চাবি। মনে রেখো, তোমার জীবনের প্রতিটি বাধা আসলে আশীর্বাদের চাবি। আল্লাহ সেই বাধার মাধ্যমে তোমাকেও নতুন রাস্তায় নিয়ে যাচ্ছেন। যেমন মুসা আলাইহিসসালামের সামনে ছিল সমুদ্র, পেছনে ছিল ফেরাউনের সেনা। মানুষের চোখে কোনো রাস্তা ছিল না, কিন্তু আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করে নতুন রাস্তা বানালেন।
একইভাবে তোমার জীবনের দেয়ালগুলো ভেঙে গিয়ে নতুন দরজা খুলবে, যদি তুমি আল্লাহর ওপর ভরসা করো। ৯। আল্লাহর অদৃশ্য সৈনিকরা। আল্লাহ কেবল দৃশ্যমান নয়, অদৃশ্য উপায়েও কাজ করেন। কখনো মানুষকে সাহায্য পাঠান, কখনো পরিস্থিতিকে বদলে দেন, কখনো অন্তরে সাহস দেন। এগুলোই তার অদৃশ্য সৈনিক। আর এই অদৃশ্য সাহায্যের মাধ্যমেই তুমি বুঝবে, আল্লাহ এমন এক রাস্তা তৈরি করছেন যা তুমি কল্পনাও করনি। প্রিয় বন্ধু, মনে রেখো, তুমি যতই চেষ্টা করো না কেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটবে না। আর আল্লাহর ইচ্ছা সবসময় তোমার জন্য কল্যাণকর, যদিও তা মুহূর্তে তুমি বুঝতে পারো না। যদি আজ তোমার সব দরজা বন্ধ মনে হয়, হতাশ হয়েও না, কারণ আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনার বাইরে। তিনি তোমার জন্য এমন এক রাস্তা তৈরি করবেন যা তোমার চিন্তাতেও আসেনি। তোমার কাজ হল ধৈর্য ধরা, আল্লাহর ওপর ভরসা করা আর দোয়া করা। নিশ্চিত থাকো, আল্লাহ যখন চাইবেন তখন এমনভাবে দরজা খুলবেন যে তুমি অবাক হয়ে বলবে, সুবহান আল্লাহ, এ আমি কখনো কল্পনাও করিনি। হে আল্লাহ, আমাদেরকে হেদায়াত নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।